হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? তোমরা সবাই ভালো আছো আশা করি। আমি তো ভালো আছি। তোমাদের কাছে কি ভিডিও নিয়ে এসেছি দেখো, আজকেও একটা রান্নার ভিডিও এনেছি। কি রান্নার ভিডিও বলুন তো বন্ধুরা? মটন। আজ মটন আলু দিয়ে পাতলা ঝোল, মানে খাসি মাংস আলু দিয়ে পাতলা ঝোল, ঠিক আছে? আজকে কাঁঠাল রান্না করছি তো বন্ধুরা, তাই ঠিক আছে বাইরে ভিডিও করছি। দেখো দেখো রান্না আমার অনেকেই প্রায় হয়েই গেছে, অনেক রান্না হয়ে গেছে, শুধু বাকি আছে মটনটা করতে। কি রান্না করেছি দেখো, দেখো ভাত হয়ে গেছে, ঠিক আছে। এইখানে দেখো মাংসতে আলু দেবো বলে লাল করে ভেজে রেখেছি, এটা বেগুন ভাজা, আর এটা চুনো মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা ঘ্যাঁট করেছি, দেখেছো? তাহলে রান্না হয়ে গেছে, বাদ বাকি রান্না এখন আর করবো, শুধু মাংসটা করলেই আমার রান্না শেষ, ঠিক আছে বন্ধুরা। তো আলুটা তো আগেই ভেজে রেখেছি, সেই তেলে আর একটু তেল দিব, দিয়ে মটনটা বসাবো, ঠিক আছে। কী কী রান্না কি কি দিচ্ছি সেগুলো দেখো বন্ধুরা। দেখো মাংসতে কী দেবো, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে আদা বাটা, এটা ধনিয়া পাতা, ঠিক আছে। আর গুঁড়ো মশলা অ্যাড হবে, দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঠিক আছে। আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে নামাবো, ঠিক আছে। আর তেজপাতা ফোড়নে দিব, ঠিক আছে। রান্নাটা এবারে শুরু করবো, ঠিক আছে। দেখো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এবারে ভালো করে লাল করে ভেজে নিব, তারপরে বাদ বাকি মশলাগুলো দিব, ঠিক আছে। দেখো পেঁয়াজটা একটু লাল হতে শুরু করেছে, আর একটু লাল হবে, আর একটু লাল হলে আদা রসুন পেঁয়াজটা দেবো, আদাটা আর রসুনটা দেবো, ঠিক আছে। দেখো রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে রসুনটা আর যে পেঁয়াজটা একটু বাকি আছে ভাজা হতে, ওটা হয়ে যাবে একসঙ্গে, ঠিক আছে। রসুনের গন্ধটাও চলে যাবে। দেখো এবারে কী দেবো, গুঁড়ো মশলাগুলো দেবো, ঠিক আছে। এই দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
মশলাটা ভালো করে কষবো, ঠিক আছে? আদা বাটাটা দিয়ে দিলাম। দেখো, এবারে ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে? তারপরে মাংস। একদম মাংসতে হলুদ আর হচ্ছে নুন মিশিয়ে রেখেছি, ঠিক আছে? মাখিয়ে রেখেছি। আর ওদিকে মশলাটা কষা হয়ে এসছে, দেখো তেল ছাড়ছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে, ঠিক আছে? দেখো, এবারে মাংসটা ঢেলে দেবো।
এটা দেখো টমাটোর গাছ।